হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Dubai new vlog. প্রিয় গাইস, আমার কাছ থেকে অনেকে জানতে চান মেসেজ করে, ভাই বাংলাদেশ থেকে বর্তমানে কোনো ভিসা আছে কিনা সংযুক্ত আরব আমিরাত দুবাইতে যাওয়ার জন্য। আজকের এই ভিডিওতে বলবো বাংলাদেশ থেকে দুবাইতে যাওয়ার জন্য বাংলাদেশিদের জন্য যে সকল ভিসা চালু আছে বর্তমানে, আপনি চাইলে খুব সহজভাবে সে সকল ভিসা নিয়ে আরব আমিরাতে গিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সো গাইস, ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, এক সেকেন্ড না টেনে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোন। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। গাইস, বাংলাদেশ থেকে আরব আমিরাত দুবাইতে যাওয়ার জন্য শুধুমাত্র বাংলাদেশিদের জন্য হাই প্রফেশনাল ভিসা এবং ফ্রিজোন কোম্পানির ভিসাগুলো চালু আছে। আপনি চাইলে যদি আপনার অনার্স, ডিগ্রি, মাস্টার্স এরকম হাই প্রোফাইল হাই ক্যাটাগরির সার্টিফিকেট থাকে, তাও আবার মকা স্টেট করা, মিনিস্ট্রি অফ মকা স্টেট করা, তাহলে আপনি সংযুক্ত আরব আমিরাত দুবাইতে হাই প্রফেশনাল ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অন্যথায় আপনি নর্মাল লেবার ক্যাটাগরির ভিসা কিন্তু বাংলাদেশ থেকে যাওয়ার জন্য শুধুমাত্র ফ্রিজোন কোম্পানিতে ভিসা চালু আছে। যেমন দুবাই কিছু কোম্পানি আছে, ট্রান্সগার্ড কোম্পানি, ইমদাদ কোম্পানি, এরকম যে সকল কোম্পানিগুলো আছে সে সকল কোম্পানিগুলোতে কিন্তু বর্তমানে ফ্রিজোনে ভিসা হচ্ছে ডেলিগেট ইন্টারভিউর মধ্যে। আপনি এখানে সিলেকশন হবেন তবে আপনি ভিসা পাবেন, অন্যথায় না। সেখানে যেতে হলে অবশ্যই আপনাকে ঢাকায় কিছু রিক্রুটিং ট্রাভেল এজেন্সি আছে সরকার কর্তৃক অনুমোদিত, সে সকল রিক্রুটিং ট্রাভেল এজেন্সি এজেন্সিতে আপনারা যোগাযোগ করবেন। সেখান থেকে কিভাবে আপনাকে ভিসা দিবে, কত টাকা নিবে, কত মাস সময় নিবে, সেখানে সব বিস্তারিত বলে দিবে। ট্রান্সগার্ড কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনার বর্তমানে ফ্রিজোনে যেতে হবে, কারণ ট্রান্সগার্ড হচ্ছে একটা ফ্রিজোন কোম্পানি, সেমি গভর্নমেন্ট। সেখানে বর্তমানে ভিসা চালু আছে, indoor, outdoor, cleaner, C C T V operator, driving. কারণ দুবাইয়ের মধ্যে এক অন্যতম supply, main power supply company হচ্ছে দুবাই ট্রান্সগার্ড কোম্পানি। সেখানে সবসময় ভিসা চালু ছিল বা এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। আর দুবাইতে ট্যাক্সিতে যেতে পারেন আপনারা, যাদের হাই প্রোফাইল ভালো আছে, শিক্ষিত, তারা আপনারা কিন্তু চাইলে দুবাই ট্যাক্সিতে যেতে পারেন। দুবাই ট্যাক্সিতে যাওয়ার জন্য সর্বনিম্ন আপনার ইন্টারমিডিয়েট পাস হতে হবে, সেটাও আপনার একদম অরিজিনাল সার্টিফিকেট হতে হবে। মেট্রিক পাসের সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু দুবাই ট্যাক্সিতে যেতে পারবেন না। দুবাই ফুড ডেলিভারিতে যেতে পারবেন, সর্বনিম্ন আপনার দুই ইন্টারমিডিয়েট পাস হতে হবে, সেখানে আপনার মেট্রিক পাসের সার্টিফিকেট দিয়ে কোনো কাজ হবে না। সেখানে যেতে হলে ট্রাক রিক্রুটিং ট্রাভেল এজেন্সির মাধ্যমে যেতে হবে, অন্যথায় কিন্তু আপনি কোনোভাবেই যেতে পারবেন না। এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আপনাদের যাদের হাতে সময় আছে তিন থেকে চার মাস, পাঁচ মাস, তারাই মাত্র এই সকল ভিসার জন্য আবেদন করবেন, অন্যথায় না। পাসপোর্টের মেয়াদ হতে হবে সর্বনিম্ন ছয় মাসের ঊর্ধ্বে। এই বিষয়গুলো লক্ষ্য রেখে আপনার ফাইলপত্র আপনি জমা দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।